নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আনারস, চিয়া সিড, পুদিনা পাতা আর কোলড্রিংস দিয়ে ঠান্ডা ঠান্ডা শরবতের রেসিপি। এখন তো বর্ষাকাল, বাজারে প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায়। আনারস দিয়ে এরকম একটা শরবত বানিয়ে আপনারা দেখতে পারেন। শরবতটা বানানোর দশ মিনিট আগে আমি চিয়া সিডটা ভিজিয়ে দেব। একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে এক চামচ চিয়া সিড দিয়ে অল্প একটু জল দিয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রাখলে চিয়া সিডগুলো সুন্দর ফুলে যাবে, একদম নরম হয়ে যাবে। শরবতটা বানানোর জন্য আমি এখানে একদম পাকা একটা আনারসের কিছুটা অংশ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাকা আনারস দিয়ে তো আপনারা অনেক কিছু বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার শরবত বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। কেটে রাখা আনারসের টুকরোগুলো আমি একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে শরবতটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দেব এক চামচ চিনি, অল্প একটু বিট লবণ। মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে ওই পেস্টটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি দিয়ে ওর মধ্যে পেস্টটা ঢেলে নেব। তারপর খুব ভালো করে ছেঁকে নেব। আপনারা চাইলে একদম মিহি করে পেস্ট বানিয়ে সরাসরি গ্লাসের মধ্যে দিতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো লাগে। দানা দানা মুখে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে আমি সবগুলো পেস্ট ছেঁকে নিয়েছি। শরবতটা বানানোর জন্য আমি এখানে একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। ওর মধ্যে আগে থেকে যে মিক্সিতে আনারসের পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা খানিকটা ঢেলে দেব। আর দিয়ে দেবো আগে থেকে যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, ওটাও ফুলে ডবল হয়ে গেছে, ওটাও বেশ খানিকটা এই শরবতের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু চাট মশলা আর বিট লবণ। এই শরবতের মধ্যে চাট মশলা আর বিট লবণ দিলে এই শরবতের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপর আমি গ্লাসটা ঠান্ডা ঠান্ডা স্প্রাইট দিয়ে একদম ভর্তি করে দেব। আপনারা চাইলে এখানে ঠান্ডা জল দিয়েও গ্লাসটা একদম ভর্তি করে দিতে পারেন, কিন্তু বাচ্চারা কোলড্রিংস খেতে খুবই ভালোবাসে। এই রকম কোলড্রিংস দিয়ে বানালে ওরা অনায়াসে একদম খুশি হয়ে যাবে। আপনারা চাইলে এই শরবতের মধ্যে কিছুটা পাতিলেবুর রস আর কয়েক টুকরো বরফও দিতে পারেন। পাতিলেবুর রস দিলে এই শরবতের গন্ধটা কিন্তু খুবই ভালো হয়। এখন বর্ষাকাল, প্রচুর আনারস পাওয়া যায়। আনারস দিয়ে আপনারা এইভাবে একবার শরবত বানিয়ে দেখতে পারেন, বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। এটা বানাতে বিশেষ কিছু লাগে না, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। আর বাড়িতে যদি চিয়া সিড না থাকে, ওটা না দিয়েও বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।